কিন্তু আল্লাহ তার ধৈর্য দেখে তা আশ্চর্যজনকভাবে সুস্থ করে দিলেন এবং একটি অনন্য সমাধান দিলেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর তুমি তোমার হাতে এক গোছা ঘাস বা খড়ের খুঁট আঁটি নাও এবং তা দিয়ে স্ত্রীকে আঘাত করো, কিন্তু শপথ ভঙ্গ করো না। সূরা সাত আয়াত আটত্রিশ থেকে চুয়াল্লিশ। অর্থাৎ আল্লাহ জানতেন যে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী দোষী নন, তাই আল্লাহ এমন ব্যবস্থা করলেন যাতে শপথ পূরণ হয়, আবার স্ত্রীও কষ্ট না পান। আইয়ুব আলাইহিস সালাম এক গুচ্ছ ঘাস নিয়ে হালকাভাবে তার স্ত্রীকে ছুঁইয়ে দিলেন, যা ছিল শপথ পূরণের প্রতীকরূপ। এই আশ্চর্য ঘটনাজনক ঘটনাটি আমাদেরকে দেখায় যে আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য কত দয়ালু এবং কৌশলগত সমাধান প্রদানকারী। হযরত আইয়ুব আলাইহিস সালামের ধৈর্য ও আল্লাহর প্রতি বিশ্বাস একটি বড় শিক্ষণীয় দৃষ্টান্ত। এটি প্রমাণ করে যে আল্লাহ কখনো তার প্রিয় বান্দাদের কঠিন পরীক্ষার পর ছেড়ে দেন না, বরং সুস্থতা ও পুরস্কার প্রদান করেন। সুবহানাল্লাহ।
কিন্তু হযরত আইয়ুব আলাইহিস সালাম মহান আল্লাহ কর্তৃক যে পরীক্ষা দিয়েছেন তা কি কেবল এই দীর্ঘ আঠারো বছরের অসুস্থতা? না, বরং আরো কঠিন যন্ত্রণাদায়ক পরীক্ষা আল্লাহর এই নবীকে দিতে হয়েছিল। চলুন আমরা আরো সবিস্তারে হযরত আইয়ুব আলাইহিস সালামের জীবনী থেকে তার স্রষ্টা কর্তৃক পরীক্ষাগুলো কিভাবে অতিবাহিত করেছেন তা জেনে আসি।